Hello guys, welcome back to my channel Puja's world. Puja's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো এখন সকাল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য সকালে উঠে ব্রাশ করে আগে এক কাপ চা খেয়ে নিচ্ছি গরম গরম আদা দিয়ে। চাটা খেলে গলাটা অনেকটা আরাম হবে। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব সুন্দর করে, তারপর ছেলেকে একটু পড়তে বসাবো। মা ছেলে দুজনেই একসাথে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার থেকে আমার ছেলে একটু বেশিই অসুস্থ হয়ে পড়েছিল। এখনও গলার ভয়েসটা আমার ঠিক হয়নি, গলার ভয়েসটা একটু ম্যানেজ করে নিও। বিছানাটা এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো ছেলের দু একটা জামা কাপড় বেডের মধ্যে রাখা হয়, সেগুলো ভালোভাবে গুছিয়ে রাখছি। আমার এখন বিছানাটা ক্লিন করা হয়ে গেছে, ছেলে চলে এসেছে, ওকে একটু আদর করছিলাম। ছেলেকে পড়ানো হয়ে গেছে, এখন আমি ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো রোদের মধ্যে মেলে দেব। আর প্রচণ্ড পরিমাণে রোদের তাপ ছিল।
জামা কাপড়গুলো মেশিনের মধ্যে কেচে ড্রাই করা ছিল, তাই মেলতে খুব একটা সময় লাগছিল না। আমার সব জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাই। তো নিচে এসে স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে লাঞ্চ করতে বসে পড়েছিলাম। যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, তাই কোনো কিছু খাবারই খেতে ইচ্ছা হচ্ছিল না। আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, করলা আলু সেদ্ধ, লাউয়ের ঘন্ট ও পেঁপে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। তো চলো এখন লাঞ্চ করে নিই। আজকে প্রচণ্ড পরিমাণে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তাই প্রচণ্ড গরমও ছিল, দুপুরে ঘুম হয়নি। মুখে যেহেতু কোনো রুচি ছিল না, তাই একটা পেয়ারা খাচ্ছিলাম এখানে বিট নুন দিয়ে।
তো এখন আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে।
তো আমাদের এখন ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, তা এখন আমরা ঘুমাবো।
Orange glass.
কি বলবো,
Orange glass.
এই যে বেটুর হাতে একটা অরেঞ্জ কাপ, বেটুর ফেভারেট এটা। তো বেটুর এখন ঘুম পেয়ে গেছে, বেটুকে এখন ঘুম পাড়াবো। গুড নাইট, শুভরাত্রি, tata, bye bye.
Good night.
আবার মুখটা অমনি করতে নেই, ভালো করে বলো,
শুভরাত্রি।
বাই বাই করো,
Bye bye. Bye bye.
Bye. আজকের ভিডিওটি এই পর্যন্তই।
Bye.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।
Bye.